নমস্কার বন্ধুরা, আজকে recipe হচ্ছে মিষ্টি কুমড়োর ডগা আর বেগুন দিয়ে। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। এখানে আমি মিষ্টি কুমড়োর ডগা নিয়েছি, দেখুন খুব সুন্দর মিষ্টি কুমড়োর ডগা, একদম তর তাজা টাটকা। এবারে আমি ডগাগুলো কেটে নেব। ডগাগুলো আমি কেটে নিয়েছি, আপনারাও কাটতে জানেন, তাই আমি আর দেখাইনি। দেখুন আমি এইভাবে করে কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, ছ সাতবার আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হচ্ছে, কড়াই গরম হয়ে গেছে। বড় চা চামচ দিয়ে তিন চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিব গোটা একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজ ভেজে নেব। এই দেখুন আমি লাল লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবারে মিষ্টি কুমড়োর ডগা বেগুন আমি দিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি, ভালো করে নেড়েচেড়ে নেব। মিষ্টি কুমড়োর ডগা যাতে সহজে মজে যায় সেই জন্য প্রথমেই আমি স্বাদ অনুযায়ী এক চা চামচ লবণ দিয়ে দিলাম। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের নিজ নিজ পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে হাফ কোয়ার্টার চামচ আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। যেহেতু শাক জাতীয় মিষ্টি কুমড়োর ডগা, সেই জন্য আমি মশলা কম করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন মিষ্টি কুমড়ো ডগা দিয়ে অনেক জল বেরিয়েছে, এই জল দিয়েই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। আর ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। লো আঁচে আমি রান্না করব। আবারও দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, নেড়ে চেড়ে নেব।
আর একবার ফুটে গেল।
লো আঁচে রান্না করছি। সেদ্ধ হয়ে এসছে প্রায়, আর একটু সেদ্ধ হতে লাগবে, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দেব। আরও দু মিনিটের জন্য আমি ঢেকে দেব, যেহেতু আমি জল দিয়েছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। মিষ্টি কুমড়ো ডগা বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, সবজি মজে গেছে দেখুন। রান্নার শেষে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। এই চিনি দিলেই যে তরকারি মিষ্টি হবে সেটা হবে না, তিতকু ভাবটা কেটে যাবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে আমি সব তরকারিতেই সামান্য করে একটু চিনি দিয়ে দিই। দেখুন আমার মিষ্টি কুমড়োর ডগা রান্না এখানেই রেডি, নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.